আগে বাইরে হাগলো, এখন ঘরের মধ্যে হাগে রুগী।
সকাল থেকে বসে আছি, এখনো তো রুগী আসতেছে না। রুগী কিভাবে আনতে হয় সে ব্যবস্থা আমার কাছে আছে। কিরিং বিরিং সিরিং স্যার, রুগী আমার কাছে এসে যা।
বাবা বাবা বাবা, আমাকে বাঁচান।
কি হয়েছে বর্ষ তোর, সবকিছু খুলে বল।
আমার বউয়ের তো দুই বছর ধরে বাচ্চা হয় না। হুজুর, আমি শুনছি আপনার চলকেট পড়া খেলে সব কাজই হয়।
কোনো চিন্তা নাই, দেড় হাজার টাকা।
হুজুর, আমার বউয়ের বাচ্চাটা যেন হয়।
সমস্যা নাই, আমার এই চলকেট পড়া খেলে তোর বউয়ের বাচ্চা একশো পার্সেন্ট হবে। যা বর্ষ, যা বর্ষ।
ঠিক আছে হুজুর।
হাই ভন্ড কবিরাজ, কি ওষুধ দিচ্ছে আর খারাপ হইছ?
কি হয়েছে বর্ষ?
আগে বাইরে হাগলো, এখন ঘরের মধ্যে হাগে রুগী।